নমস্কার ফ্রেন্ড, আপনারা সবাইকে দাস টেকনিক্যাল চ্যানেলে আপনাকে সবাইকে স্বাগত। তো ফ্রেন্ড, আসুন আপনি PixellabApp কি করে একটি খুব সুন্দর থাম্বনেল তৈরি করবেন আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, আসুন ভিডিওটি শুরু করছি।
তো ফ্রেন্ড, আপনাকে প্রথমে প্লে স্টোর থেকে PixellabApp অ্যাপটি ডাউনলোড করতে হবে। আমার ডাউনলোড করা আছে, তার জন্য দেখুন এখানে দেওয়া আছে, আমি সেটাতে ক্লিক করছি এবং ক্লিক করার পর ফ্রেন্ড এখানে দেখুন দেওয়া আছে একটা, আপনি ব্যাকগ্রাউন্ড একটি চুজ করে নেবেন। আমি এখানে আমার দেওয়া আছে সেটা আমি আপনাকে দেখাচ্ছি, এবং যে নিউ টেক্সট বলে দেওয়া আছে নিউ টেক্সটে ক্লিক করে আপনি সেটাকে ডিলিট করে দেবেন। এবং ডিলিট করার পর ফ্রেন্ড আপনাকে যে এই নিচে যে বড় মতন এ দেওয়া আছে আপনি এই এক এক করে ক্লিক করবেন এবং টেক্সট টেক্সটে ক্লিক করবেন এবং টেক্সটে ক্লিক করার পর এডিটে আপনি ক্লিক করবেন এবং এডিটে ক্লিক করার পর ফ্রেন্ড ওখানে আপনি লিখবেন কি লিখবেন ফেসবুক। আমি ফেসবুকের কী করে পেজ ডিলিট করতে হয় সেটি আপনাকে আমি দেখাচ্ছি। তো আমি এখানে আপনি লিখবে ফেসবুক এবং ফেসবুক লেখার বাদে একটা আপনি ওকে চিহ্ন মারবেন। ওকে চিহ্ন আনার বাদে ফ্রেন্ড এটাকে আপনি বড় করবেন। দেখুন এখানে বড় হলো, এখানে বড় হলো এবং নিচে ফ্রেন্ড দেওয়া আছে দেখুন এখানে কালার, আপনি সেটাকে কালার করবেন। আসুন আমি এখানে কালার করে নিচ্ছি এবং কালার করার পর ফ্রেন্ড আরও দেখুন নিচে দেওয়া আছে এখানে ফ্রন্ট, আপনি ওটাকে ফ্রন্ট করে নিতে পারেন। দেখুন এখানে কত কিছু ফ্রন্ট চলে এলো। আপনি আপনার জনটা খুশি মতন আপনি সেটাকে বেছে নেবেন। আসুন আমি এইখানে এইটা লিখছি এবং আপনি সেটাকে ক্লিক করবেন এবং ক্লিক করার পর ফ্রেন্ড এখানে দেখুন দেওয়া আছে স্টাইল, স্টাইলে আপনি ক্লিক করবেন এবং যে আপনার ফেসবুক লেখাটি জনটি আছে ওটাকে আপনি একটু বড় করে নেবেন। এবং বড় করার পর ফ্রেন্ড এখানে দেখুন দেওয়া আছে নিচে স্টক, স্টকে আপনি ক্লিক করবেন এবং এটাকে আপনি এনেবেল করে নেবেন। এনেবেল করার পর ফ্রেন্ড দেখুন আপনি যে ব্যাকগ্রাউন্ডে আপনার দেওয়া আছে ব্যাকগ্রাউন্ড যে কালার দেওয়া আছে সেই কালারটাকে আপনি চুজ করে নেবেন এবং সেটাকে আপনি চাই তো বড় করে নেবেন। দেখুন এটা একটা বড় হয়ে গেল। এটা বড় করার পর ফ্রেন্ড আপনি যেখানে আপনার ভালো লাগবে সেখানে আপনি বসিয়ে দেবেন। এবং ফ্রেন্ড আপনি এখানে যে প্লাস চিহ্ন দেওয়া আছে সেই প্লাস চিহ্নতে ক্লিক করবেন এবং এখানে দেওয়া আছে ফ্রম গ্যালারি, আপনি ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন এবং ফ্রম গ্যালারি ক্লিক করার পর ফ্রেন্ড এখানে আপনি আপনার একটি পিএনজি ছবি নিয়ে নেবেন। এখানে দেখুন আমার একটি পিএনজি ছবি দেওয়া আছে, সেটা আমি নিয়ে নিলাম এবং সেটাকে রাইট চিহ্ন মেরে দিলাম। এবং দেখুন ফ্রেন্ড, এখানে আমি ছবিটিকে এনে বসিয়ে দিলাম। এরপর ফ্রেন্ড দেখুন দেওয়া আছে আরও নিচে টেক্সট, আপনি টেক্সটে ক্লিক করবেন এবং টেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে আপনি আবার এডিটে ক্লিক করবেন এবং এডিটে ক্লিক করার পর ফ্রেন্ড কী করে ওটা পেজটি আপনি ডিলিট করবেন সেটি লিখবেন, পেজ ডিলিট করবেন। আপনি ক্লিক করবেন। আগে যেমন আপনি এটি কালার করলে আপনি সেটাকে কালার করবেন, এখানে আপনি কালার করবেন। আসুন আমি কালার করে দেখিয়ে দিচ্ছি, আপনি এটা কালার করে নেবেন। এবং আবার ফ্রেন্ড আপনাকে যে ফ্রন্ট দেওয়া আছে আপনি ফ্রন্টে ক্লিক করবেন এবং ওটাকে আপনি একটি ফ্রন্ট চুজ করে নেবেন। দেখুন ফ্রেন্ড এখানে দেওয়া হলো এবং ওটাকে ফ্রেন্ড আপনি যে দেওয়া আছে স্ট্রোক, স্ট্রোকে আপনি ক্লিক করবেন, আবার এটাকে এনেবেল করে নেবেন এবং এনেবেল করে নিয়ে আপনি দেখুন ওটাকে যে নিচে যে ব্যাকগ্রাউন্ড কালারটি ছিল ওটাকে আপনি বড় করে নেবেন। এরপর ফ্রেন্ড আপনি আবার টেক্সটে ক্লিক করবেন, এখানে দেওয়া আছে টেক্সট, টেক্সটে ক্লিক করবেন, আবার এডিট করবেন। এখানে লিখবে ফেসবুক পেজ ডিলিট করবেন, ফ্রেন্ড করবেন লেখা আছে, আমি এটাকে আবার ডিলিট করেছি, করুন বলে করে দিয়েছি। মোবাইল থেকে করে দেখি, মোবাইল থেকে মোবাইল থেকে এটাকে আমি আবার আপনি এটা কালার করবেন। এখন আমি এটা কালার করে দেখিয়ে দিচ্ছি, কালার করে নেবেন এবং আবার আবার আপনি এটা টেক্সটে ক্লিক করবেন, টেক্সট সরি ফ্রেন্ড টেক্সট নয় ফ্রন্টে ক্লিক করবেন এবং ফ্রন্টে ক্লিক করার বাদে ওটাকে আপনি একটি ফ্রন্ট বেছে নেবেন। ফ্রন্ট বেছে নেওয়ার পর ওটাকে আপনি স্টাইলে ক্লিক করবেন, স্টাইলে ক্লিক করার বাদে একটু বড় করে নেবেন একটুকু, এবং বড় করার বাদে আবার আপনি ওটাকে স্ট্রোক ক্লিক করবেন এবং স্ট্রোক ক্লিক করে এনেবেল করবেন এবং এনেবেল করার বাদে ওইটাকে ফ্রেন্ড আপনি আপনার কালার দিবেন, কালার দিয়ে নিয়ে একটুকু আপনি এটাকে বড় করবেন এবং যেখানে খুশি আপনি সেটাকে লাগিয়ে দেবেন।
তো ফ্রেন্ড দেখুন কত কত সুন্দর একটি থাম্বনেল তৈরি হয়ে গেল। এরপর এরপর ফ্রেন্ড আপনি ওটাকে উপরে যে থ্রি ডট চিহ্ন দেওয়া আছে আপনি থ্রি ডটে ক্লিক করবেন এবং থ্রি ডটে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি দেখা যাচ্ছে স্পট ইমেজে দেওয়া আছে, আপনি স্পট ইমেজে ক্লিক করবেন এবং এখানে দেওয়া আছে কাস্টম, কাস্টমে আপনি ক্লিক করবেন এবং ওটাকে আলট্রা করে নেবেন। আলট্রা করে সেভ টু গ্যালারিতে আপনি ক্লিক করে দেবেন। দেখুন একটু সেভ টু গ্যালারিতে ক্লিক হয়ে গেছে। তো ফ্রেন্ড দেখুন কত সুন্দর একটি আপনার থাম্বনেল তৈরি হয়ে গেছে পিকচার ল্যাবের সাহায্যে। তো ফ্রেন্ড এইভাবে আপনি খুব সুন্দর একটি থাম্বনেল তৈরি করবেন।